সবসময় দিয়ে থাকি, যে কোনো আমাদের শপ থেকে দুই পিস নিলে ডেলিভারি ফ্রি পাবেন যে কোনো লং ওয়ালেট নিয়ে।
সুন্দর কিছু আর প্রাইসের দিক
এবার কিন্তু সবাই লং ওয়ালেট ইউজ করছে এবং চাচ্ছেও, মানে সবচেয়ে ইম্পর্টেন্ট এবং ভাইরাল একটা প্রোডাক্ট।
শুরু করি। এই যে একটা ওকে
গুচি কখনোই অরিজিনাল লেদার না।
ওকে আর্টিফিশিয়াল নাকি? আচ্ছা, দুইজনের মধ্যে আর
আচ্ছা, এটা হচ্ছে সবকিছু রাখা যাবে। এই যে দুটো মোবাইল আর লেদার গুলি যদি দেখেন, দেখেন কত ফিনিশিং।
তারপরে মানে দেখ
ইউএল এর আরো একটা স্মুথলি, মানে দুটো তো দেখাইতেছে আমিও।
শেষ কিন্তু এসি
এসি বোর্ডসের নতুন ডিজাইন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল না, যারা আগে নক করবেন তারা পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওকে, অরিজিনাল।
চলে এসেছে আপনাদের মাঝে আবার আরো সুন্দর কিছু লং ওয়ালেট নিয়ে। এবার কিন্তু সবাই লং ওয়ালেট ইউজ করছে এবং চাচ্ছেও ভালো মানে একটা লং ওয়ালেট। আর আমাদের ইসলামিয়া লেদার হাউস সবসময় একটু দারুণ দারুণ আনকমন কিছু লং ওয়ালেট দিয়ে থাকি। তো জি,
ওকে, যেহেতু সামনে ঈদ আসতেছে, সেই ঈদের জন্য কি কোনো অফার আছে নি ভাই?
অফার তো সবসময় দিয়ে থাকি, যে কোনো আমাদের শপ থেকে দুই পিস নিলে ডেলিভারি ফ্রি পাবেন যে কোনো প্রোডাক্ট।
আর প্রাইসের দিক দিয়ে
প্রাইস তো সবসময় একই প্রাইস থাকবে, প্রাইস তো বেশি থাকবে না।
প্রাইসটা অফার হবে না, একটু ডিসকাউন্ট হবে না যেহেতু সামনে ঈদ?
ডিসকাউন্ট যতটুকু সম্ভব দিয়ে থাকি, ইনশাল্লাহ আজকে হবে।
ওকে, লং ওয়ালেটের হিউজ কালেকশন দেখা যাচ্ছে।
জি,
এছাড়া কিন্তু আমাদের short wallet নিয়েও আমাদের এই চ্যানেলে একটা ভিডিও আছে, ওগুলো দেখে নেবেন। পাশাপাশি কিন্তু বেল্টের কালেকশন কিন্তু আছে, হ্যাঁ।
রাইট, এক্স্যাক্টলি।
তারপর কিন্তু এই যে ওয়াচের কালেকশন, হ্যাঁ, বিভিন্ন ওয়াচ আছে, লেডিস ওয়াচ, জেন্টস ওয়াচ, হ্যাঁ।
ওয়াচ,
এই যে এই সাইডে দেখেন স্মার্ট ওয়াচও কিন্তু আছে এই পাশটায়, দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ অনেক
আমাদের আরেকটা চ্যানেল আছে বিডি বাইং গাইড, ওই চ্যানেলে কিন্তু ঘড়ির ভিডিও ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
তো ঠিক আছে, আমরা লং ওয়ালেট নিয়ে ডিসকাস করি।
ভাই গুচিটা নিয়ে শুরু করি। এই যে একটা মানে সবচেয়ে ইম্পর্টেন্ট এবং ভাইরাল একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে একদম সরাসরি ইম্পোর্টেড প্রোডাক্ট, বাইরে থেকে আসা।
ওকে ওকে, দাবা কোডের ভিতরে না?
আর এটার মধ্যে কালার পাচ্ছেন আমাদের কাছে তিনটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, তিনটা কালার।
ওকে, একটা কালার, একটা কালার, একটা কালার, ভিতরে একই নাকি?
ভিতরে প্রত্যেকটারই এক
ওকে, জিপার আছে, মোবাইলও রাখতে পারবে সবকিছু।
জিপার আছে, মোবাইল রাখা যাবে, সবকিছু রাখা যাবে।
ওকে, প্রাইস কিরকম?
প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে, অনলি আটশো টাকা করে।
ওনলি আটশো টাকার ভিতরে লং। এটা তো লেদার নাকি?
এটা বাইরের, বাইরের লেদার, এটা অরিজিনাল লেদার না, গুচি কখনোই অরিজিনাল লেদার না।
বাইরের লেদার। ওকে, আর্টিফিশিয়াল নাকি? আচ্ছা, আরেকটা চেকের ভিতরে কিন্তু চলে আসছে, হ্যাঁ, কার্ড রাখার হিউজ অপশন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার, হ্যাঁ
এই সাইডে কিন্তু জিপার সিস্টেম।
বারবারই, হ্যাঁ
ওকে, আর জিপার কিন্তু কোয়ালিটিফুল জিপার কিন্তু, হ্যাঁ, নর্মাল জিপার না।
হ্যাঁ অবশ্যই, যেহেতু বাইরে সরাসরি ইম্পোর্টেন্ট বারবারির প্রোডাক্ট।
ওকে, এগুলো কি চাইনিজ নাকি না?
এটা হচ্ছে চাইনিজ, এটা অরিজিনাল চাইনিজ।
আচ্ছা, চাইনিজ। দুইটা কিন্তু চেকের ভিতরে দুইটা কিন্তু কালেকশন।
দুইটা দুইটা কালার পাবেন আমার কাছে, স্ক্রিনশট দিবেন।
জাস্ট স্ক্রিনশট দিবেন, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। আর এখান থেকে যে কোনো দুইটা পারচেস করুন কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট একশো থেকে দুইশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে।
অলরাইট, মাত্র মাত্র একদম আটশো টাকা, আটশো টাকা।
প্রাইস কিরকম এগুলো? আটশো টাকা। ওকে, তারপর আমরা দেখি
তারপর আমরা চলে আসি আলী লেদারের একটা মানে আনকমন চেতে আনকমন চেতে আনকমন, আপনি খুললেই মনটা ভরে যাবে।
অরিজিনাল লেদার। ওকে, ম্যাগনেট সিস্টেম, চারোপাশে ম্যাগনেট, অস্থির কিন্তু একটা ডিজাইন।
দেখতে পাচ্ছেন কি সুন্দর। আর এগুলো হচ্ছে ব্র্যান্ডেড প্রোডাক্ট, যেহেতু অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডেড প্রোডাক্ট, এগুলাতে একটু ডিফারেন্স কিছু পাবেন। যেমন এই যে ডিজাইনটা, খুবই সুন্দর।
ওকে,
এটাতে দুটো মোবাইল সুন্দরভাবে রাখতে পারবেন আপনি, প্রয়োজন মতে সবকিছু রাখা যাবে। এই যে দুটো মোবাইল, আর লেদারগুলি যদি দেখেন, দেখেন কত ফিনিশিং।
মানে দেখলেই বোঝা যায় যে এটা লেদার নাকি।
জি, আর এদিকে তো কাট মাট রাখার জন্য অনেক অপশন থাকবে। আর এটা হ্যাঁ একদম স্লিম হয়ে যাবে।
আর জিপার আছে মাঝখানে একটু। ওকে,
দোনো পাশে দুইটা ম্যাগনেট, ম্যাগনেটটা থাকলে আপনার মোবাইলে কোনো প্রবলেম হবে না, কোনো সমস্যা হবে না এবং লং টাইম ইউজ করতে পারবেন।
চারপাশ
আর মধ্যে যেহেতু চেন আছে, চেনটা আপনার টাকা পয়সা বা অনেক কিছু রাখার জন্য সুবিধা থাকবে, রাখতে পারবেন।
ওকে সিক্রেট ভাবে রাখতে পারবেন। ওকে, এটার ভিতরে কালার হয়
হ্যাঁ, এটার মধ্যে কালার হচ্ছে দুটো কালার, একটা হচ্ছে চকলেট, একটা হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক। ওকে, দেওয়া যাবে, চকলেটটা দেওয়া যাবে। প্রাইস কিরকম?
প্রাইস থাকবে চোদ্দশো টাকা করে, অনলি মাত্র চোদ্দশো টাকার মধ্যে এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
চোদ্দশো। ওকে, আর কি ডিসকাউন্ট হবে?
না, ডিসকাউন্ট হবে না, এটার ক্ষেত্রে হবে না।
ওকে,
আলিদের আরেকটা ডিজাইন হচ্ছে এই, হ্যাঁ সেম
সিলি করা ডিজাইন সেম ওইটার মতোই।
এটার মতোই, শুধু ডিজাইনটা এটা পার্থক্য।
ওকে,
আর এখানে কিন্তু একটা চেন থাকবে, ওটার মধ্যে চেন ছিল আর এটা সাইডে চেন।
জিপার আছে। ওকে, আর কার্ড রাখার ইউজ অপশন। ওকে, এটা সবাই জানে এখন মোটামুটি লং ওয়ালেট গুলো মোটামুটি একই ডিজাইনের হয়।
পিওর চামড়া, পিওর হান্ড্রেড পার্সেন্ট। যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট, আলী লেদারের প্রোডাক্ট, আপনার নির্দ্বিধায় নিঃসন্দেহে নিয়ে ব্যবহার করতে পারেন।
প্রাইস কিরকম?
প্রাইস একদম চোদ্দশো, চোদ্দশো।
চোদ্দশো। ওকে, তারপর আমরা দেখি।
আলী লেদারগুলো আমি বলে দেই, আলী লেদারগুলো একটু রেট বেশি, যেমন বাফুলা লেদারের প্রাইস বেশি, আলী লেদারের সেম এরকম প্রাইস বেশি, কারণ তাদের কোয়ালিটি, জি তাদের কোয়ালিটি ভালো, তাদের প্রাইসটাও বেশি।
হুম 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 ওই তো নাম্বার ওয়ান লেদারের ভিতরে নাম্বার ওয়ান কিন্তু বাফেলো হুম লেদার।
এই যে এটা
ওকে,
দেখেন, এটা কার না ভালো লাগবে, হাতে নিলে বোঝা যাবে যে Magnet system.
এটাও কিন্তু magnet system.
হ্যাঁ, এখানে মধ্যে চেন থাকবে, প্রাইস থাকবে অনলি মাত্র বারোশো টাকা করে।
ওকে, প্রাইস কিরকম? ও জিপার আছে না?
হ্যাঁ, বারোশো টাকা করে।
ওকে, বারোশো টাকা। ওকে, তো ঠিক আছে, এরপর আমরা দেখি পিছনে একটা অপশন আছে।
এটা পিছনে একটা চেম্বার থাকবে, মাত্র বারোশো টাকা।
ও বারোশো টাকা। ওকে, তারপর আমরা দেখি,
আলী লেদারের আরো একটা আকর্ষণীয় প্রোডাক্ট হচ্ছে এটা, মানে এত সুন্দর, হ্যাঁ এত সুন্দর, এত কোয়ালিটি।
দেখেন বাটন সিস্টেম।
এখানে অনেক চেম্বার রাখতে পারবেন, এখানে চেম্বার, এখানে অনেক কাঠ রাখার অপশন আছে।
ওকে,
ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
প্রাইস কিরকম এটা?
আর এটার প্রাইস থাকবে অনলি মাত্র চোদ্দশো টাকার মধ্যে।
চোদ্দশো টাকা। তারপর আমরা দেখি নেক্সট কালেকশন।
তারপরে আলী লেদারে কিন্তু এই পর্যন্ত শেষ।
শেষ।
আমরা এখন একটু মোটামুটি রেঞ্জের মধ্যে চলে আসি, যেগুলাতে আপনি দেখতে সুন্দর, কোয়ালিটি ভালো।
হুম,
বর্তমানে কিন্তু এই প্রোডাক্টটা ভালো চলতেছে, ইউএল।
ওকে, নাম কি? ইউএল।
হ্যাঁ, এটা কিন্তু ভালো সুন্দর, একদম স্লিমের মধ্যে, না লং না।
আচ্ছা, এটা বেশি লংও না কিন্তু, একটু শর্টের।
আপনি যত বড় মোবাইল, অনেকে মনে করতেন যে আমি এস টোয়েন্টি ফাইভ আলট্রা ধরবে কিনা, হ্যাঁ ধরবে, হান্ড্রেড পার্সেন্ট যত ধরনের মোবাইল ধরবে, চাইলে আমি চেক করে দিতে পারি সব ধরনের মোবাইল।
হুম, যত বড় মোবাইলে হোক। Okay okay,
আর এটা চেম্বারটা কিন্তু খুব দারুণ, এখানে একটা Mobile রাখার পর এখানে জিপার সিস্টেম দেওয়া আছে, এখানে আপনি আবার টাকা রাখার সিস্টেম আছে।
zipper system. ওকে ওকে
এই পাশেও কিন্তু আপনি টাকা রাখতে পারবেন, এই পাশেও টাকা রাখতে পারবেন, এখানে কিন্তু আপনি ইউজ পরিমাণ কাঠ রাখতে পারবেন, এখানে কিন্তু কাঠ রাখতে পারবেন।
ওকে, প্রাইস কিরকম?
প্রাইস কিন্তু ভাই রেগুলার প্রাইস যেটা সেটা আমরা রাখবো না, আমরা বিভিন্ন প্রাইসে বিক্রি করি, কিন্তু ফাইনালি প্রাইস পড়বে নয়শো টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রাইস থাকবে নয়শো টাকা।
নয়শো টাকা। নয়শো টাকা।
দুইটা কালার পাবেন আপনারা।
ওকে, তারপর আমরা দেখি দুইটা কালার, ব্ল্যাক চকলেট। আচ্ছা, আর খোলা লাগবে না, ব্ল্যাক চকলেট দুইটা কালার, সিল করার ডিজাইন কিন্তু আছে ফার্স্ট দিয়ে।
জি,
ওকে, তারপর আমরা দেখি তারপর নেক্সট কালেকশন কোনটা? একই ব্র্যান্ডের ইউ এল ইউ এল ওইটার মতোই, বাট প্রিন্টার ডিজাইনটা পার্থক্য।
হ্যাঁ, ইউএল, এটাও কিন্তু খুবই চমৎকার। হুম, এটা ম্যাগনেট সিস্টেম।
এটা আবার ম্যাগনেট আছে।
আমার এক কিছুদিন আগে এক কাস্টমার আসছিল, এই প্রোডাক্টটা নাকি চোদ্দশো টাকা কিনছে।
হুম হুম চোদ্দশো টাকা দেয়া।
হ্যাঁ, তো আমরা দিচ্ছি, হ্যাঁ ম্যাগনেট।
দেখেন এটা হলো ম্যাগনেট ছাড়া, আর ওটা হলো ম্যাগনেট, কিন্তু একই ডিজাইন।
এটা হলো ছোট সাইজ, এটা হলো বড় সাইজ।
একটু ছোট না, একটু লম্বা, হাফ ইঞ্চ একটু লম্বা,
হ্যাঁ, ডিজাইন ভিন্ন ভাইয়া। হ্যাঁ, এটা ডিজাইন এটা একটু ভিন্ন। হ্যাঁ, হুম, তো এটা নয়শো টাকা, আর এটা হচ্ছে
একটু পার্থক্য আছে। ওকে, প্রাইস কিরকম? কত?
এক হাজার টাকা। এটাও নয়শো টাকা, নয়শো করে দিলাম।
এক হাজার টাকা। এটাও নয়শো। ওকে, নয়শো টাকা। আপনি বললেন কোন কে বলে কাস্টমার চোদ্দশো দিয়ে কিনছে, দেখেন
এক কাস্টমার আসছিল, এটা নাকি চোদ্দশো টাকা আনছে। আর আমি পাচ্ছেন আমাদের কাছে নয়শো টাকা, একই ব্র্যান্ডের, যাচাই করে নেবেন।
নয়শো টাকা। যাচাই করে দেখতে পারেন, সমস্যা নেই। আচ্ছা, তারপর ইউ লেদারের ভিতরে ইউএল লেদার,
তারপর আমরা ইউএল এর একটা ভিআইপি একটা প্রোডাক্ট, এটা হচ্ছে এটা কালার হবে তিনটা, কালারটা বের করা হয়নি।
দেখেন ডিজাইনটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন।
হুম,
ব্ল্যাক চকলেট তো হবে মনে হয় না?
হ্যাঁ, ব্ল্যাক চকলেট খুবই দারুণ,
ইউএল লেদার সবই মোটামুটি একই ডিজাইনের ভিতরে কাছাকাছি।
ডিজাইনটা সুন্দর না? হ্যাঁ, অনেক সুন্দর।
এটাও কিন্তু আর একটু সুন্দর কিন্তু ডিজাইন।
মধ্যে চেন, দুই মাসে মোবাইল, কালার তিনটা হবে, মেসেজ দিন কালার দেখাই দিব। হ্যাঁ, প্রাইস কিন্তু থাকছে আগে রেডি বারোশো টাকা করে, বারোশো টাকা।
ওকে, বারোশো টাকা। ওকে,
আপনি গুচির ওয়ালেট যারা করছেন পিওর লেদারের, গুচি সাধারণত পাওয়া যায় হলো চায়না গোলা যেগুলো, এগুলো রেক্সিনের, আর এগুলো হচ্ছে পিওর লেদারের হান্ড্রেড পার্সেন্ট চামড়া, আর হান্ড্রেড পার্সেন্ট চামড়া দেখে নিতে পারেন একদম স্লিমের মধ্যে।
হুম হুম ওকে ওকে, একদম স্লিমের ভিতরে। ওকে
প্রোডাক্টও খুব গুণগত মান, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট হবে।
ওকে, প্রাইস কিরকম?
প্রাইস থাকবে অনলি মাত্র বারোশো টাকা করে।
ওকে, তারপর আমরা একটু দ্রুত করি, আমাদের মাইক্রোফোনের চার্জ অলরেডি শেষ, সে কারণে একটু দ্রুত করতেছি।
কালার হবে দুটো কালার,
এই যে দেখেন বারোশো টাকা।
মাত্র বারোশো টাকার মধ্যে। তারপরে ইউএল এর আরো একটা স্মুথলি, মানে দ্রুত দেখাইতেছে আমিও, দেখেন
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এদিক দিয়ে একটা জিপার আছে,
চেন, হুম, এদিকে অনেক কাট রাখতে পারবেন, দুটা কালার ডিজাইন, দুটা কালার ব্ল্যাক চকলেট।
সিলি করার ডিজাইন অস্থির কিন্তু, দুইটা কালার, ব্ল্যাক চকলেট দুইটা কালার। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
প্রাইস কিন্তু থাকছে মাত্র মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকার ভিতরে
তারপরে পাচ্ছেন হলো ইউএল এর আরো একটা মডেল,
ইউএল লেদারের, এটাই নতুন আসছে না?
নতুন, এগুলো নতুন, ডাবল মোবাইলের।
আচ্ছা, এটাও ম্যাগনেট, চারপাশে ডাবল মোবাইল রাখা যায় না।
এখানে টাকা রাখতে পারবেন, এখানে অনেক কিছু রাখার মতো অনেক কার্ড আছে।
ওকে,
ডাবল ম্যাগনেট, মাত্র পাবেন হলে আটশো টাকা, আটশো টাকা।
ম্যাগনেট সিস্টেম। হ্যাঁ, আটশো টাকা। ওকে, তারপর আমরা দেখি
তারপরে আমাদের কাছে এই প্রোডাক্টটাও খুবই সুন্দর, আনকমন, এক লেদারের পুরোটা।
একটা লেদারের ভিতরে দেখি। আচ্ছা
এটা ভিতরটা কিন্তু ভাই খুব দারুণ, যেমন মধ্যে একটা চেন থাকে, অনেকে এই মধ্যের চেনটা খোঁজে।
আচ্ছা, এটা তো সাধারণত এসি পোসে থাকে এরকম মতো চেন।
হ্যাঁ দেখেন এই পাশে চেম্বার, এই পাশে চেম্বার, আবার এইখানে কিন্তু আরেকটা সুন্দর চমৎকার, খুব সুন্দর, ভিতরটা টাকাও রাখতে পারবেন, অনেক সুন্দর।
একটা কয়েন পকেট, হিউজ স্পেসের একটা কয়েন পকেটও আছে, বা টাকাও রাখতে পারেন করে।
টাকাগুলি বাস করে সুন্দর করে রাখা যায়, এখানে রাখা যায়, সব মিলে খুবই চমৎকার।
হুম হুম অস্থির কিন্তু একটা
প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। ওকে, সাতশো পঞ্চাশ টাকা, দুইটা colour, black chocolate.
কালার পাবেন দুইটা, Black চকলেটটা, চকলেট আছে, চকলেটটা বের করা হয়নি না, এরকম চকলেট এরকম।
Screenshot দিয়ে পাঠিয়ে। এরকমই না, চকলেট কালারটা এরকম।
আর আমাদের আরো একটা প্রোডাক্ট হলো এটা,
ওকে,
একদম মানে একদম সিম্পলের মধ্যে অনেক অপশন,
হুম হুম ওকে,
এখানে চেন বন্ধ থাকছে, কালার থাকবে দুইটা।
দুইটা। কিরকম প্রাইস?
প্রাইস থাকবে অনলি মাত্র আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা। ওকে, তারপর সর্বশেষ কিন্তু এসি পোস্ট।
এসি বোর্ডসের নতুন ডিজাইন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল না, যারা আগে নক করবেন তারা পাবেন।
ওকে, অরিজিনাল তো এসি পোস্ট সেটা।
এটা হচ্ছে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
দুইটা কালার,
হুম, আর এগুলো প্রাইস থাকবে অনলি মাত্র নয়শো টাকা করে, নয়শো টাকা করে।
নয়শো টাকা। একটু ভিতরে দেখাই, ভিতরে একই মনে হয় না, উপরের ডিজাইনটা আর কি পার্থক্য,
ভিতরে একই। আমি বলে দিই, এটা কিন্তু অরিজিনাল এসি বোর্ডস না, অরিজিনাল না, এটা হলো কপিটা, এই জন্য মাস্টার কপিটা।
অরিজিনাল না, মানে মাস্টার কপিটা আর কি। হ্যাঁ, অরিজিনালটার প্রাইস আরো বেশি।
অরিজিনালটা তেরোশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এর আগেও কিন্তু আমাদের এই চ্যানেলে একটা ভিডিও দেখাইছিলাম অরিজিনাল এবং ডুপ্লিকেটের ভিতরে।
আর এটা পাবেন, হ্যাঁ জি জি, ডুপ্লিকেটের মধ্যে পার্থক্য। হ্যাঁ, মাস্টার কপিটা মাত্র পাবেন হইলো নয়শো টাকার মধ্যে।
আচ্ছা, এটা হলো মানে মাস্টার কপিটা, হ্যাঁ, নয়শো টাকা, আর অরিজিনালটা তেরোশো টাকা।
এটাও পিওর চামড়া, অরিজিনালটা তেরোশো টাকা। অরিজিনাল।
ওকে, তাই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ভিউয়ার্স। আজকে ভিডিওটা এই পর্যন্তই, কারণ আমাদের মাইক্রোফোনের চার্জ।